আমরা কতগুলো চলতি কথার বাংলা জানবো আজকে। যেমন বাল্ব, বাল্বের বাংলা অর্থ কি? কে পারবে? কে পারবে? তুমি বলো।
হুম বিজলি বাতি।
বিজলি বাতি। তাহলে বাংলা অর্থ বাল্বের বিজলি বাতি। তারপরে আমি লিখেছি সিলিং ফ্যান। সিলিং ফ্যান দেখো ওই যে ছবি আছে, দেখো সিলিং ফ্যান আমার এখানে আছে, এই যে সিলিং ফ্যান। তো সিলিং ফ্যানটা কোথায় আছে সেই অনুযায়ী এটা। সিলিং ফ্যানের বাংলা অর্থ কি? কে পারবে?
ছাদ পাকা।
ছাদ পাখা। কেন আমি তো দেখিয়ে দিলাম যেটা ছাদ থেকে যেহেতু ঝুলছে ছাদ পাখা। ফ্রিজের বাংলা অর্থ কি? কে পারবে? কে পারবে? তুমি বলো।
হিমায়ক যন্ত্র।
হিমায়ক যন্ত্র। ফ্রিজ কথার অর্থ হলো হিমায়ক যন্ত্র। টেলিভিশনের বাংলা অর্থ কি? টেলিভিশন মানে আমরা টিভি বলি তো, টিভি এটা একটা ইংলিশ কথাই বলি, তো তার একটা বাংলা অর্থ আছে, সেটা কি? কে পারবে বলো?
দূরদর্শন যন্ত্র।
দূরদর্শন যন্ত্র। এটা দূরদর্শন কথার মানেটাও বলে দিচ্ছি। দূরের জিনিসকে দর্শন, দর্শন কথার মানে হলো দেখা, দেখা থেকে দর্শন বলে। দূরের জিনিসকে দেখাকে আমরা দূরদর্শন বলি। লাস্ট এসি, এসি মানে এয়ার কন্ডিশনের বাংলা অর্থ কি? কে পারবে?
আমি।
তুমি?
শীত তাপ নিয়ন্ত্রণ যন্ত্র।
শীততাপ নিয়ন্ত্রণ যন্ত্র। Very good, very good. তো এই যে বাংলা অর্থগুলো তোমাদের কীরকম হেল্প হলো আমাকে কমেন্টসে জানিও। তো আমি আরও ভিডিও এরকম ছাড়বো, তোমাদের যদি এরকম আমি কমেন্টসে ভালো ভালো কমেন্টস পাই তো আমারও ভালো লাগবে নতুন নতুন ভিডিও করতে। তো আজকের জন্য টাটা।